নীরব ভাই, লাক্সারি নতুন প্রোডাক্ট নাকি চলে আসছে, আজকে কি দেখাবেন ভাই?
আজকে দেখাবো সিকের প্রোডাক্ট, লাক্সারি প্রোডাক্ট।
সিকে লাক্সারি প্রোডাক্ট,
হ্যাঁ, যারা একবার লাক্সারি ইম্পোর্টেড প্রোডাক্ট যেগুলো চায়না থেকে ইম্পোর্ট করা, এই প্রোডাক্টগুলো দেখাবো। এর ভিতরে তিনটা কালার আছে একটা প্রোডাক্টে, আমি দেখা দিচ্ছি কালার তিনটা। দেখেন, এটা হচ্ছে সিকের প্রোডাক্ট, এটা হচ্ছে ডার্ক ব্রাউন কালার। দেখেন সিকের একবার অথেন্টিক প্রোডাক্ট এবং প্রিমিয়াম কোয়ালিটির সাইড স্টিচিং থাকবে।
ডার্ক ব্রাউনের মধ্যে,
আর এটা কিন্তু দেখতে অনেক ভারী মনে হলেও খুব একটা ভারী না, মিডিয়াম ক্যাটাগরি ওয়েট হবে। আর এটার ভিতর কিন্তু মেডিকেল ডট ইনসোল, এত সফট ইনসোল, এটা হচ্ছে একবার অরিজিনাল ইনসোলটা। আর পিছনে লেদারের স্যাম্পল দেওয়া আছে, আর চমৎকার লেদারের প্রোডাক্ট এবং সফটনেসটা দেখেন, হ্যাঁ একবার সফট থাকবে।
একেবারেই সফট থাকবে।
আর এগুলোতে কিন্তু কোনো ব্যান্ড পড়ে না, হ্যাঁ আমি এইভাবে যদি ভাঁজ করে ফেলি কোনো ব্যান্ড পড়বে না। আর রাফ টাফ ব্যবহার করতে পারবেন। আর সোলগুলো কিন্তু ক্রেপ রাবারের ভিতরে হয়, অনেকদিন ব্যবহার করা যাবে এবং রাফ টাফ ব্যবহার করতে পারবেন। সুপার সফট কমফোর্টেবল। তিনটা কালার আছে, এটা হচ্ছে ডার্ক ব্রাউন, একটা ব্ল্যাক, আর হচ্ছে আর একটা লাইট ব্রাউন। আমি দেখা দিচ্ছি প্রত্যেকটাই। এগুলো পেয়ে যাবেন সাইজ 38 থেকে 45 পর্যন্ত। এগুলো আমাদের নিউ মার্কেট ব্রাঞ্চে অ্যাভেলেবেল আছে, এসে দেখে সরাসরি কিনতে পারবেন। এরপর আমি কালারগুলো একটু দেখাই দিই। এই পাশে আর একটা কালার, এটা হচ্ছে আপনার light brown colour. Light brown কালারটাও পেয়ে যাচ্ছেন। এরকম ওয়ান বাই ওয়ান প্রত্যেকটা পলি করা থাকবে।
ওয়াও ভাই, এটা কিন্তু ভাই টপ নচ একটা কালার ভাই,
হ্যাঁ হ্যাঁ, অসাধারণ। এগুলো আপনার আমাদের লোকাল ফিনিশিং এর সাথে কোনোভাবে কম্পেয়ার করা যায় না। এগুলো খুবই চমৎকার প্রোডাক্ট এবং লেদার টেক্সচার গুলো খুবই অসাধারণ এবং এগুলো আনকমন। আর পিছনে প্রত্যেকটাই লেদারের স্যাম্পল দেওয়া আছে, ডক্টর মেডিকেল ইনসোল থাকবে। একটা জুতা যারা নেবেন 3 থেকে 4 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। চমৎকার একটা প্রোডাক্ট পেয়ে যাবেন। সাইজ হবে 38 থেকে 45 পর্যন্ত অ্যাভেলেবেল। এরপর আমি যদি দেখাই ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা আরো সুন্দর। আমি যদি ব্ল্যাক কালারটা একটু দেখাই দিই, এই যে দেখেন ব্ল্যাক কালারটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে
চমৎকার।
চমৎকার একটা প্রোডাক্ট, অসাধারণ প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। আর এগুলোর সাইজ প্রত্যেকটাই 38 থেকে 45 পর্যন্ত পাবেন। প্রত্যেকটা স্টিচিং করা থাকবেন, সুপার সফট কমফোর্টেবল থাকবেন। স্পেশালি এই টাইপের প্রোডাক্টগুলো, লাক্সারি প্রোডাক্টগুলো যারা ব্যবহার করেন তারা এগুলোর সম্পর্কে আইডিয়া আছে। সরাসরি এসে দেখেও কিনতে পারবেন। আর অনলাইনে যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করলে ডিটেলস নিতে পারবেন এবং আমাদের ইনবক্সেও আপনারা যোগাযোগ করতে পারবেন। সো সবাইকে আমাদের শপে আসার আমন্ত্রণ জানাচ্ছি। আর যারা আসতে পারবেন না, আপনারা সারা বাংলাদেশ থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন প্রোডাক্ট নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।